সরকারিভাবে এখন আর হারভেস্টিং এর উপরে ভর্তুকি দেওয়া হচ্ছে না। সো এই যে ভর্তুকিটা না দেওয়ার কারণে কৃষক ভাইরা আসলে সহজে এই মেশিনটা কিনতে পারছে না। তো এই জন্য ACI motors কি চিন্তা করেছে, যাতে আমাদের কৃষক ভাইরা উপকৃত হয়, এই জন্য আমরা এই মেশিনগুলো দ্বারা আমাদের কৃষক ভাইদের ফসলগুলাকে কেটে দিতে চাই। এখানে আমাদের অনেক পার্টনার ভাইরা এসছেন যারা আমাদেরকে সহযোগিতা করা শুরু করেছেন। শুধু আমরা এটা রাজশাহী থেকে আজকে এটা ওপেনিং করলাম, বাট সারা বাংলাদেশে এটা আমরা করব এবং সারা বাংলাদেশে আমরা এইভাবে হারভেস্টিং সলিউশন দেওয়ার জন্য চেষ্টা করব।
Ramadan Mubarak. We need to start a new business model. This will help farmers reduce their initial investment and the trust that they will get high quality work.
সরকার ভর্তুকি বন্ধ করে দেওয়ার কারণে আমি হারভেস্টার ক্রয় করতে পারতেছি না এবং ACI motors আমাকে কিছু সুযোগ দিয়েছে। তাই সামান্য কিছু টাকা আমি অ্যাডভান্স দেওয়ার পরে আমার ACI motors আমাকে একটা গাড়ি দিয়েছে। এই জন্য ACI মোটরসের কাছে আমি উপকৃত।
ইয়ানমার হারভেস্টিং এক্সপ্রেসের মাধ্যমে আমি একটা হারভেস্টার নিয়েছি, যেটা তারা কিছু সামান্য টাকা নিয়ে আমাদেরকে যে এত দামি একটা গাড়ি দিবে, এই জন্য তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।